দেখাও না।
এখনই না দোকান, সন্ধ্যার সময়।
এখনই এখনই।
হুম।
না।
আমি বলবো আসসালামাইকুম, তুমিও তাই বলবা।
আসসালামাইকুম। Hi, hello.
মুসলিমরা বলে এটা।
তো যারা যারা লাইভে আছো তাদেরকে বলছি আমার ভিডিওগুলো একটু দেখো, অনেকদিন থেকে ভিডিও দিচ্ছি না, তো ভাবছি কি কাল থেকে দেওয়ার চেষ্টা করব, আর যেদিন ভিডিও দিতে পারবো না সেদিন করে লাইভে আসবো। তো যারা যারা আছো তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, ফেসবুকে পোস্ট সরি ইউটিউবে পোস্ট করা আছে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? নবীন হ্যাঁ হ্যালো, সময় কাটে না, সময় কাটে না, মানে টিভি দেখো সন্ধ্যার থেকে কী করো? তোমার পুলি আছে, পুলি নিয়ে থাকো,
এরা নিয়ে এসে সন্ধ্যা বই নিয়ে বসি, নাহলে শুয়ে টিভি দেই না আমরা।
আর তোমরা যায় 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 আসো না, গল্প করো না। নাই আর কে আছো? আচ্ছা,
স্বপ্ন দিয়ে তো পুরো ভাইরাল করতেছে।
ভাইরাল করতেছে না, ভাইরাল হবে যে কোন দিন, করতেছে সবাই করে, পায় যদি, পাইলে তো সেই মজা।
যে কাই কাই করে সেই নাই বাড়ি গো।
তাই তো।
এই দুশো টাকা বার করে দিচ্ছে, হ্যাঁ লাগলো।
হ্যাঁ কাই কাই করলে হ্যাঁ কোন সময় হাল ভাবতো যাইতো।
কে পূজা? ও যাইতো গা,
ওই যাইতো টাকা নিয়ে দৌড় হয়ে যায়। ও কয় টাকা রাখতো,
মা গো।
ও কিছু আনতো, এটা মুখা কই যে কাই কাই করে ই নাই বাড়ি গো।
মুখা বলা ছিল না,
না কে কয়
সে ইয়ানছে কয় মুখা নাই।
না
পড়ছে নাকি উঠা নাকি জানে
পূজার বিয়ের আগে কি হুমা জমা, পূজার বিয়ের দিন বিয়ার সাত দিন পর্যন্ত ছিল হুমা জমা না।
কি
আরেকটা মেয়ে থাকলেও ব্যাপার ছিল না, কাকু কয় না আরেকটা সঙ্গে থাকলে বিয়ে দিয়ে দিতাম, বাঁচতই না বলে গায়ে। আরেকটা থাকলে ভালো হতো।
এরপর আরেকটা দেখলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখন আর বিয়ে পাওয়া নাই। ওই ওই যে ওই জাইম্বুর মেয়ের যদি বিয়ে হয়, কি জানি দিদিটার নাম,
শিউলি।
হুম, অত মেয়ে বড় হয়ে গেছে দিবে। ওই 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 দাদার আছে মেয়ে, হইতেছে বড়।
বিয়ের খোঁজ খবর চলছে নাকি?
না না, এমনি কইলাম, বিয়ে পরে দিবেই তো, এক বছর দুই বছর পরে। পরে তো কইতাম গায়ে লাগতো না।
থাকলাম না, দিতে পারবো না কেন?
হ্যাঁ দেওয়া যেত না কে, ছোট থাকতো।
তোমরা বাইরে গেছো বিয়ের পরে ঘুরতে? জামাইয়ের সাথে সমুদ্র সমুদ্রে যাও নাই? যাও একবার, যাইটা করে নিয়ে নাও।
বিয়ার বছরে তুমি আর কবে যাবা? তুমি টুনাটা নিয়ে আনতেছো।
টুলে আনি গেছে, বড় হবে, দুই বছর হবে। ওই স্বপ্নাদিরা যদি যায়, আমার দিদি আমার দিদি আর কি, ওরা যদি যায় একসাথে, অমিত ভাই অমিত ভাই যদি বিয়া করে যায়, মানে দুই তিনজন ফ্যামিলি হইলে ভালো হয়, একটু খরচাটাও সেভ হয়, আর একা যাওয়া এত দূর ঠিক না,
ঘুরা টিরা আইসা
আর বাইরে একা একা হয় না তো, কত কি দরকার পড়ে না দরকার পড়ে।
বিপদ আপদ। ওই মেহেন্দি, মেহেন্দি এটা আবার কি ভাষা? মেহেন্দি
ভাত নষ্ট করেছিস।
চিকন চাল না মোটা? বাড়িতে চিকন খায় না?
মোটা করে খাবো, হাতের করে খাবো।
না কিনাও কেউ কেউ মোটা খায়।
হ্যাঁ মোটা কি না খাবো তো, মোটা খাবো না।
আমার চিকন চাল ভালো লাগে, কিন্তু ওই যে আমাদের বাড়ি কেউ খেতে পায় না।
ওরাও কি না খায়, ওরা মোটাই তো।
রণ কয় কি খাইলে বলে ওর কি হয়, খাওয়া বলে শান্তি হয় না, মাও কয় বাবাও কয়।
আমাদের কাছে ভালো লাগে না তো।
আমার ভালো লাগে, আমার কি শান্তি লাগে কয়দিন খাইছি সেই মানে ভাতগুলো মানে তরকারিটাই আলাদা স্বাদের।
খাও, কই বাইরে দিব।
দেখ তো মা এক একজনে করি একটুখানি, আবার গ্যাসও পুরাই ঝামেলা লাগে, কেন অভ্যাস হয়েছে। কয়দিন তো একদম খাইতে পাইনি, মোটা চাল খায় না, হজমই হতো না তিন মাস।
মোটা চাল মুখে লাগে না, লাগে না। আমরা আনতা ফান্তা মোটা সুদা দুসা সবই খাই।
আমাদের ইয়া খায় চাচা, নাহলে পালকি চাচাই।
দুর্গাপূজা এসে পড়তেছে, তোমরা তো সবাই ঘুরবা গো, শাড়ি নিবা গো।
না শাড়ি কিনবো না, এত শাড়িতে কি করবো?
কিনবা না? আগের বার নাও নি? ও নিছিল তো,
তুমি আর আমি একসাথে না গেলাম।
দিছে তো
কিন্তু আমার শাড়িটা, তোমার শাড়িটা কত নিছিল? তিন হাজার।
সাড়ে তিন হাজার।
ও আমারটা তাও পরছি, সবাইকে ভালোই লাগে। দুই হাজার টাকা নিচ্ছে আমারটা, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, দুই হাজার। দাম হিসাবে হয়েছে, খারাপ না।
আমারটা আরো পঁয়ত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশশো টাকা দাম। হ্যাঁ শাড়ি শাড়ি কিনবো না, একদিন শাড়ি কিনবো না, এত শাড়ি কিনে কি করবো?
শাড়ি না কিনলে তো টাকাও দিবে না, কবে টাকা দাও জমা থেকে দিবে,
টাকা জমা কি করবো? গয়নাগাটি সবই আছে, আর আর রুচি নেই গয়নাগাটি জমাই কি করবো?
বুঝি নেই। তোমার বা লাগে কত দরকার হয়,
যে জামাই সে তো জমাইতেই আছে, দরকার সময় দিবে।
বেটি আছে বেটি দিবা তো। ওদের বিয়ের সময় বোধহয় সোনার বাজার তিন লাখ চার লাখ হয়ে যাবে। মামার বাড়ির দাদুরা কি দিবে?
হ্যাঁ
আশি হাজার হয়েছে।
কি কও মাক্কালি,
হ্যাঁ হ্যাঁ,
জানি না
তোমার কি কইল?
পূজার বিয়ের সময় একষট্টি করে দিছি আমি,
দিছো তো, কিন্তু কমছে তো, একাত্তর ছিল, কমছে না মানে মাঝখানে যখন পঁচাত্তর হয়ে গেছিলো শুনছিলাম।
এখন কমছে। পরে তুমি না কইছিল শাশুড়ি না কমছে
মানা গলায় দিয়ে রাখছে দেখো না,
আমি শুনেছিলাম
কি আনছে
গলায় যে মালাটা ওটাই তো
অত লোক কবে
ষষ্ঠীর দিনই না আনছে।
জঙ্গল ঝাড়,
কয় না তো
যা একটা মামিকে দে,
কি করবে এটার?
কেমন
আমি সেন্টার ফুড খাই না মনে।
একটা তোমায় দে।
কেমন
হ্যাঁ
এগুলো চাবাইতে ইচ্ছা করে না।
কেমন করে মোটা
না, আট গ্রাম তো অত মোটা হয়নি, চিকন হয়েছে, লম্বা হয়েছে আমারটা থেকে।
আর স্বপ্না পুরোনোটা ভাঙে ভাঙছে, তার একটু শোনা বেশি দিব
পুরানো কে, ওটা তো মাই পরতো আর কি। তাই মার সোনা ঘরের ছিল কত জানো?
সকাল বানায় না
পাঁচ গ্রাম, পাঁচ আটটা চল্লিশ,
মোবাইল রাখছো তুমি?
পঁয়ত্রিশ হাজার টাকা সোনা ছিল ঘরে, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
মশা
আর রণ টোটাল লাগছে সাতাইশ হাজার, পনেরো পনেরো হাজার টাকা দিছে, দশ পনেরো হাজার টাকা দিছে,
কাজটা করে আবার করবো এখন তো আটটা দাও না
এমনি পিছন করে
আরও পাবে পঁচিশ হাজার টাকার মতো। ওইটু ওই সোনার,
সোনা দিয়ে আরো পঁচিশ হাজার পাইব।
হ্যাঁ তাইলে সোনার দাম কত জানো?
আট গ্রাম কত লাগছে?
হিসাব করো, তখন বোধহয় ছিল সোনার বাজার সত্তর না পঁচাত্তর,
পূজারি না শাখা বানাইলাম পঞ্চাশের, সাত গ্রাম তো পঞ্চাশই, পঞ্চাশের মতোই লাগছে।
পূজারটা তখন ছিল ষাট, ষাট।
কাজ না একশো কি আছে
হুম, একশো দিয়ে
পূজারটা তো আর আট গ্রাম না, সাত গ্রাম।
সাত দাও।
শাখা বানাই না কোনো
মার সময় দাম বাড়ছিল তো তখন, তখন মার সময় গ্রামই ছিল সাত হাজার কত জানি, আট গ্রাম দিয়ে সাত আটা ছাপ্পান্ন হাজার।
আল্লাহ তোমার ছাড়া লাগে না। তুমি তাদের মুখ আছে।
এগুলো সারা হাই ভগবান,
মিটি এদিক যা, এদিক যা, এদিক যা, এদিক যা, এদিক যা।
তোমরা বলে আইঠা রে, এই এদিকে এদিকে,
আর যা,
তোমরা বলে বাড়িতে নাই, ওই এদিকে থুয়া আইঠা ওই
সেটা করছে
আর মিটি এদিকে আয়।
কি
লাইভ হইতেছে,
কপালে কি স্যার
ইউটিউবে।
সিঁদুর পূজা দিয়ে আসে।
দাঁড়া, লড়িস না, দৌড়িস না, সকরা মুচালো
এ না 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 না,
শিপন না যে কয় আর দাদুর বাড়িতে গেছে।
দাদুর বাড়িতে হয়ে গেছে, আমি গেছি তাই।
ও সন্তু,
হ্যাঁ, আর বাবা গেছিল ওই যে মাসাম ধামে পূজা দিয়ে আসি।
ও কি ঘামছে না শরীরে কিছু দিয়ে দিচ্ছে?
হ্যাঁ, আর তো
ঘামছে,
ঘামছে, এত গরম
ঘামে খুব, খুব ঘামে। দুধ খাইলো যে আমি বুকে দুধ খাই।
তো সেই ঘামে।
ওরে সর্বনাশ, খালি শোয়াও, এই বালিশের মাথা দেওয়ার মধ্যে খালি শোয়াও। তাও এটা দিলে তাও একটু ঠিক আছে, এটা তো আরো
কথা কইতে চাই অনেক।
হম তোমার মনে বিছনা দিয়ে মুছে তাই বিছনা দাও।
এই যে এমন জিভ লাগায়
তো বিছানায় প্লাস্টিক পাতা বোধ হয় না ওদের,
কই
ওদের বাড়িতে।
প্লাস্টিক পেতে উপরে কার্পেট পেতে দিছি, মুখ কার্পেট।
এইটা মানুষ হচ্ছে পায়খানা বিছনা ফেলা কি চাইছি না
আমি পুচকির সময় আমার প্লাস্টিক লাগে না, এখন এই যে
তাও তুই সকা পড়ছে না কিছুই না, তুই সকা বিদ্যে
তাও একটু বড় হইলে যদি ধরা যায় না অভ্যাস করলে, তাই
না ধরে ধরলে করে তো, হ্যাঁ করে তো। পুচকি তো আরো ছশি ঘর থেকে করছে, এ তাও ছোট ছিল জন্য অভ্যাস করতে পারিনি, এখন ধরলে করে তো।
তুই সব যদি পচে গেলে হইলে আমার ওখানে বিয়া
কিন্তু বোঝা যায় না, সব সময় বোঝা যায় না, এ বেশি ইস্যু করে। সব সময় কি বোঝা যায় কোন সময় করবে না করবে? আমি তো আমার সময় অনুসারে ধরি, সময় অনুসারে ধরলে তো করে, আর যে সময় তো আগে এক্সট্রা ভাবে কইরাও দেয় অনেক সময়।
কই রাইছে? সময় মতো তো ধরাও যায় না, তো মনে থাকে।
আর কাজকর্ম আছে না, কাজের ফাঁকে ফাঁকে থাকলে করেই ফেলে অনেক সময়, আর ধরি আবার করে। অত ন্যাকড়া ধুই না তো এখন।
তাই
আগে কয়দিন পায়খানা করছে খুব ন্যাকড়া ধুইছি, এখন আর পায়খানা করে এখন আর নাই।
ওই দুই তিন মাসের সময় লাগে,
এখন সারাদিনে একবার দুইবার পায়খানা করে।
আবনো রে,
করলে জমায় থয়ে দিস পরের দিন
করে তাহলে সাথে সাথে ধুইয়া ফেলাই, দুপুরে করলো সাথে সাথে, আর বিকালের দিকে করলে আর কিছু হয় না
আবনো
এক দুই একটা ফালাই দেয়
জমে। আর আর বেশি করলে ছোট ন্যাকড়া করলে তো ফেলাই দেই, আর বড় বড় ভালো জিনিস করলে তো এটা
রে,
হ্যাঁ ওইটা ওইটা ফালাইতে ইচ্ছা করে না,
ফালাই দাও। এখন মনে করে এমন এগুলো প্যানগুলো পরে এটার মধ্যে করলে কি প্রতিদিন একটা করে ফ্যান ফালাই দিলে কেমন হবো কত? তাহলে প্যানই থাকবো না,
ফালাই দিলে পড়বোটা কি,
কি বা দেখাই
প্যানই থাকবো না পরে।
বর্ষার দিন আবার।
আর যদি সিরা ফালা ন্যাকড়া বাকড়া করে তো ফালাই দেই।
গজন।
আর সুন্দরী সুন্দরী
যেমন কি যে কোনো কাজে অকাজের নেকড়া করলে তো কোনো ব্যাপার না, আরো নেকড়া বা মুহ হয়ে যাবো। আর প্যান স্যান জামা টামা মনে করো করলে পরে ওইটা কি আর ফালাইতে ইচ্ছা করে?
একটা বিয়ে সবাই গান।
আর বিড়ি আসলে
একদিন একটা প্যান্ট সেই টাইট হয়েছে, প্যান্টটা পরাই দিছি কষ্টে মষ্টে, প্যান্টটা একেবারে প্রথমে হাসপাতালে কিনে দিছিল, পরে প্যান্টটা পায়খানা করছে ওটা ফালাই দিছি, আর হয় না প্যান্টটা
তুমি কি ভাবো যে কুরকুরি মুরগি কিনে দিতে
প্যান্ডা হয় না, ওটা ফেলা দিলে যায় আসে।
ফালাই দিছি। মানে এটার মধ্যে করে ফালাই দিতে ইচ্ছে করবো।
তাই রয়েছে, কুরকুরি মুরগি আইনা দিছে, বিড়ি ফেলে আইনা দিছে, এই আশা করেন না।
ওই যে হাসতাছে একলাই, গল্প শুনে শুনে ওই ফ্যানটা ঘুরছে,
কে সুন্দরী
সুন্দরী বিড়ি ফেলা চিনি না।
বিড়ি একটা ফেলাই দেন।
হ্যাঁ, বাপ্পা কুরকুরি মুরগি আইনা দিছে, বিড়ি ফেলে একবাই দিব।
ফ্যানটাই এক ধ্যানে দেখতেছে, দেখছো?
এখন তো এটাই দেখবো কি লড়ে কি না লড়ে। কি
কথা কও দেখতে পারলে কথা বলো।
চার মাস পাঁচ মাস
চার মাস হয় নাই এখনো, আরো তিন দিন বাকি আছে।
আর চার মাস হলে গিয়া
শেষ সমস্যা।
ঝামেলা শেষ।
এখনই অনেক ঝরঝরা রাইতে, এখন আর কোনো ক্যাসাল ট্যাসাল করে না, বাস সন্ধ্যার সময় ঘুম পাতায় দেবো একেবারে।
তো অনেক বাচ্চা জ্বালায়, অনেক বাচ্চাই জ্বালায় কও।
না সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় এতদিনই জ্বালাইছে, আর কত জ্বালাইতো। সন্ধ্যার সময় ঘুম পাতায় দিব একেবারে আটটা নয়টার সময়, একেবারে পরের দিন আটটা,
আটটা নটার দিকে ঘুমায় পরে একবার পরের দিন উঠে তো
পরের দিন আটটা,
ওই যে
রাত্রে পরে আর খায় না।
তার মধ্যে ঘুমাই খাবে,
ও
ঘুমাই ঘুমাই খায়,
ঘুমাই খায়।
ও
ঘুমাই খায়, ঘুমাই হাগে, ঘুমাই ওই তো মুতে
আগে না তো রাত্রি, আগে না তো রাত্রি। ও প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই পায়খানা করবো, ওই আটটার সময়ই পায়খানা করবো, যদি
মানে বাচ্চা যে আছে আর কোনো ক্যাচাল নাই। হ্যাঁ
ওইটা টাই
ছয়টার সময় উঠে ছয়টার সময় পায়খানা করবো, মানে কথার কথা আর কি।
ওইটাও তার সিস্টেমটা ঠিক আছে।
সকালে উঠলেই পায়খানা করবো, আর যদি না করে ওই দিন পরে কোন সময় করবো আর কোনো গ্যারান্টি নেই। ওই সকালে না করলে যে কোনো সময় করতে পারে, ওইটার কোনো গ্যারান্টি নেই। আর সকালে করে ফেলাইলে আর ঝামেলা নেই, যে কইরেই না ফেলাইছে, এই যে আজকে সকালে করে ফেলাইছে আর অত টেনশন নেই। যদি করে ওটা অ্যাক্সিডেন্ট নাও বেশিরভাগ নাই করে,
তাও এক দুই বাচ্চাদের দুইবার করতে লাগে না ভাই,
করে দুইবারও করে, কিন্তু বেশিরভাগ একবারই করে,
দুইবার দুইবার করলে একদম পেট পরিষ্কার।
একবারই করে বেশিরভাগ। সর্দির ওষুধটা খাইলে ঘন ঘন পায়খানা করে, বুঝছো? ওটা পাশা দিয়েই সর্দি বাড়ে, বাচ্চা মানুষ তো আর কাশতে পারে না না। আর যদি এক বছর হয় আমি যে একটা ভর্তি দিব আর কি।
কে এখন কোনো জায়গায় যাওয়া যায় না
ছোট যে এখন মুখে বাজায় নাই, এখন সন্ধ্যা হইলেই আর উপরের থেকে নিচে নামাইতে পারবি না।
তাই?
হ্যাঁ মানে বারান্দায় বারান্দায় জেনে যাবি যাবি, নিচে নামাইতে পারবি না, আকাশের নিচে নামাইতে পারবি না।
হ্যালো,
কে জেঠিদের কি নিয়ম নাকি যে অন্ন না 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 এটা কই দিছি মিঠির সময় অন্নপ্রাশনের আগে বাড়ি যেতে দেয় নাই?
নিয়ম না, ছোট বাচ্চা অন্নপ্রাশন না হলে মিটির সময়ও তাই করছি।
হ্যাঁ,
বাড়ি গেছি, কেন বাড়ি যাওয়া যাবে না?
রাত্রে করে যাওয়া যাবে না,
রাত্রে কইরা কোথাও যাইতে
কালকে কোনো অসুবিধা
আচ্ছা ওটা না
পারবি না তুই।
হচ্ছে না তো?
গেলাম, ধরো আমি এনে ওষুধ এনে থাকলাম এক মাস পরে যদি আমি যাই ওটা যাইতে দিবে?
হুম হ্যাঁ যাইতে পারবি, কেন যাইতে পারবি না?
যে দিনে যাবা।
ও পিসি আরো
কিন্তু এখন কারো মুখে ভাত থাকে, এখন এদের তো আমার তো এটা করে নাই
না নিয়ম তো এই যে টিয়ারের একই তো গোষ্ঠী হবে,
না, মুখে ভাতের নিয়ম করে নাই এরা। আমি গেছিলাম তো, মানে শশীঘর থেকে উঠে একবার যায় থাকছিলাম, তাই কাইসা পরে আর যাই নাই।
মানে অন্নপ্রাশন দেয় নাই মিশি?
দিছে অন্নপ্রাশন এসে মদন বাড়িতে মুখে ভাত না দিছে, অন্নপ্রাশন সবারই হয় হ্যাঁ, কিন্তু ও শশীঘর থেকে উইটা শশীঘর থেকে উইটা গেছিলাম, চার দিন পাঁচ দিন থেকে আসি, আসার পরে পরে মুখে ভাত দিয়ে তারপর শাক ভাত খেতে গেছি।
যাই হোক নিয়ম তো হয়েছে, এইটা কোনো নিয়ম নাই আর কি। যাবো এক এক মাস থেকে।
আমাদের বাড়ি কত মানুষ না, ঘর নাই এক্সট্রা, ঠাকুর ঠাকুর এনে আসবে মা ঠাম্মা ঠাম্মা, বাচ্চা কাচ্চা বেশি না, কে ছুঁয়ে দিবে কি করবে, তো কোনো বাচ্চা কাচ্চা নেই,
হইলে হইলে পরে এখানেই থাকবে।
এনে থাকবো
এই নিয়ে মানে নিরাপদ, এনে একদম মনে করো।
এ এনে কই থাকবা? ওই যে ওই
কেন, আমাদের ঘরেই থাকবো, মাঝখানে একটা চৌকি ফেলাবে, কই থাকবো আর?
লগ লগারে
চৌকি ফেলাইলে হবে,
হ্যাঁ
এক ঘরে।
তাহলে কই থাকবে? না ছো না ছুঁলেই না হয়, কি হবে?
না থাকতেছে। এমন আসলাম আমাদের ঘরে মাঝখানে।
আমার কাকি ওরা না দিয়ে ঘরেই থাকছে, দুই পাশে দুটো চৌকি রাখছে, ওটা কি ছুঁয়ে দিবে? নিজে যাই না তো, এমনকি আর খুপড়া খুপড়ি থাকে না, ভালো লাগে না।
আমি তিন মাস,
না তিন মাস না, এই মাসে পনেরো তারিখ না, এদিকে পনেরো দিন, শ্রাবণ মাসটা দেড় মাস, মাসের এখন কবে প্রথম প্রথম দিকেই হয় না লাস্টের দিকে, যাই হোক দুই মাস
হ্যাঁ ভাদ্র ভাদ্র মাসে হয়েছে। আর আমাদের আমাদের আর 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 তিন মাস গেলে আমরাও ঝরঝরা। আমরা পাঁচ,
তোমার কি ঠান্ডার সময় হবে? ঠান্ডার সময় হবে।
অগ্রহায়ণ মাসে।
ইস রে ফুল ঠান্ডাটা পাবো, ঠান্ডার দিন আরো কষ্ট খুব।
কাল যে আরো বেশি ঠান্ডা পায় মাঘ মাস, মাঘ মাস টাস
ঠান্ডার দিন একদিকে আবার আরাম আছে।
আমরা ঠান্ডায় যেতে বড় হয়ে যাবো, আমাদের জ্বালা নেই।
তিন মাস কে ও তো চার পাঁচ ছয় সাত আট হবে তাহলে দশ, এক বছর হইলে তো বারো মাস লাগবে।
হ্যাঁ আর তিন মাস গেলে তাহলে তিন মাস গেলে অন্নপ্রাশন হবে। অন্নপ্রাশন হইলে পরে সব জায়গায় যাইতে পারবো।
ও ও
কথাটা বুঝলি না? যেমন মনে করে এন থেকে যে মনে করে এখন খালি সিপন নাতে পারি আর এইটুকুই আসে মনে করে, আর আর কোনো জায়গাতেই ওরে নিয়ে যাওয়া মনে কর যায় না।
ও
মুখে ভাত হলে পরে সব জায়গায় যাইতে পারবি কম বেশি, ঠিক না সময়?
ও ও আচ্ছা, ওটাই বাচ্চা মানুষ হওয়া
আমিও তো গেছি
মুখে ভাত হলে পরে সব জায়গায় যাইতে পারি।
না। এটাই শুনলাম যে বাপের বাড়িও যাওয়া যায় কি না যায়, না যাইতে দিলে আমি শেষ টাইম দেখ মইরা।
বাপের বাড়িতেই,
হুম, তাহলে নিয়মের উপর নিয়ম নিয়ম
বাপের বাড়িতেই তো, বাপের বাড়িতে না যাওয়াই যাবে। বাপের বাড়ি মানুষ কেন আসে?
তাও অনেকের থাকে মুখে ভাত না দিলে যাওয়া যায় না, মুখে ভাত না দিলে যাওয়া যায় না বাচ্চার।
আমিও তো আছি না।
শাক ভাত খাইতে একবারে যাবো, তারপরের থেকে প্রথম যাওয়া।
নাইকা
না এরা আমার করে নাই অবশ্য, যেটা করে নাই সেটা কেমন কম। আর আর প্রথমে সীমন্ত না দিলে যাওয়া যায় না।
আর অন্নপ্রাশন দেওয়ার পরে আড়াই দিন থাকতে কইছে, আড়াই দিন থাইকা পরে যাও,
হ্যাঁ আড়াই দিন থেকে শাক ভাত খাওয়া, পরে আইসিয়া
এইটা কি
পরে যাই
পরে আবার হ্যাঁ
নিয়ম?
আবার আইসা কদিন থাকো থাকো, আড়াই দিনের দিন যাওয়াই
হ্যাঁ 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 হ্যাঁ
কি
লাগবে।
হ্যাঁ ওইটাই নিয়ম। এই যে শাক ভাত খাওয়াইতে তোর আড়াই দিনই থাকা লাগবে, তুই বেশি দিন থাকতে পারবি না। ওই যে ওইটা কনের মতো
ওটা পরেরটা পরে, মানে এখন যেতে আত্মা খেচ্ছে, মানে কি সীমন্তন দিয়ে আড়াই দিনে
সীমন্তন দিয়েও আড়াই দিন, আমরা আড়াই দিনই রাখছি।
আমি কইছি আমি
কিন্তু এই যে টুটনের বউ যে ছিল না, টুটনের বউর পরে এক মাস রাখছি। পরে আমি কই কি ওর সময় কি নিয়মটা আলাদা হয়ে গেল, কিন্তু আমার সময় আড়াই দিনই রাখছি।
তো দিন কবে থাকবো? এখন যদি আমার মাঝখানের দিকে হয় বা লাস্টের দিকে হয় তো ওই মাসে দিনই পাবো না, আমি পরে আর যাইতে দিবি না।
ও তাহলে ওই মাসে আর যাইতে দিবে না, তো তারপরে মাসে আড়াই দিন দেখা, তারপরে আট মাসে ওখানে থেকে আসবি বাপের বাড়ি।
আট মাসে যদি দিন থাকে তাহলে আমি দুই দিন থেকে আসবো, ব্যাগ ট্যাগ রেখে আসবো, পরে রাত কাটায়,
হুম পরে আবার যাবি, মানে ওদের না আমার সিস্টেম তাই করছে, ওরা আড়াই দিনই থাকতে রাখছে আমার সীমন্তন দিয়া।
কিন্তু পরে যাইতে দিবে তো আট মাসে যাইতে
হ্যাঁ পরে আবার যাইতে দিছে। নিয়ম।
দিতে কইছিল, পরে কয় কি যদি কিছু হয়, আগে কয়া দিছে বাবারে, কয় যদি কিছু হয় তাহলে কিন্তু বুঝবেন।
জোড়া মাসে যাইতে দেয় না।
পরে বাবা কয় না রে ভাই নিমু না, পরে যদি নিয়ে যদি হইতেই পারে, এটা কি গ্যারান্টি আছে নাকি?
এটা তো তাহলে মা তো কয় সীমন্তনের আগে নিয়ম, পরে আর পরে যাওয়া যায়।
এ জোড়া মাসে যেতে দেয় না তো।
যে প্যান্টটা চুবা হয়েছে, আসলে বিছনা অবশ্য বেশি ভিজে না, প্যান্টটা একদম চুবা হয়ে যায় না।
ইস,
এখন কুলে উঠবো, এখন কুলে উঠবো না, খাওয়াই আনছি।
কি তা লাগছে এই তো
দেখছো গলার কি সাউন্ড,
ইস,
কুলে উঠবো কুলে।
ফ্যান বাড়ি ফ্যান ফ্যান।
এই এটুক থেকে না করাই দিকে দিছে, আর এমনি পাগলা খাইছে রে আমার একটু নেড়ে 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 চুলগুলা না উঠে যাইতেছে, এই যে সব উঠে গেছে, গায়ে দিকে উঠে গেছে গা ঝুটে ঝুটে।
মশা মশা।